আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দুই ধরনের স্টেপার দেখাচ্ছি, যা মূলত 4 ওয়্যার দেন 6 ওয়্যার। আসলে আমরা এই যে স্টেপারের যে আমরা কি দেখতেছি, আমরা দেখতেছি চারটা কেবল আছে। সো এখানেও দেখতেছি আমরা চারটা কেবল আছে, আর এখানে দেখতেছি আমরা চারটা কেবল আছে, বাট আরও দুইটা কি আছে আমাদের, দুইটা করে চারটা কেবলের স্পেস রয়ে গেছে। আর এইটা দেখা যাচ্ছে যে আমাদের কি একটু দুই পাশে সেম শেপ, পিছনে আমাদের কি কি দেওয়া আছে, আমাদের ইনকোডার ফিডব্যাক নেওয়ার জন্যে আমাদের কি দেওয়া আছে, বা সেন্সর লাগানোর জন্য আমাদের যা দেওয়া আছে সেটা হলো একটা গ্রুপ। আর এটা যে শুধুমাত্র ফিডব্যাক নেওয়ার জন্য এরকমটা কিন্তু না, এটা মূলত হলো আপনি এই ধরনের কোনো ধরনের সেন্সর অথবা কোনো ধরনের জিনিস যদি ক্লাপিং করতে চান, ধরেন এখানে আপনি যদি এর সাথে লাগায় কোনো কিছুকে চালাইতে চান, এই ধরনের জায়গাগুলো আসলে এই এরকমভাবে বানানো হয়। সো এই দুইটা মোটরকে আমরা ব্যবহার করব মূলত কী জন্যে, এই দুইটা মোটরকে ব্যবহার করবো আপনাদেরকে সার্ভো মোটরের যে ওয়ার্কিং প্রিন্সিপাল এটা বোঝানোর জন্য। যেমন আমি এই দুইটা জিনিসকে আসলে প্রোগ্রামের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কি বলা হয় যে এই দুইটা আসলে সার্ভো ড্রাইভ পজিশনিংটা কতটুকু করতে পারে, আর এই সার্ভো ড্রাইভটাও আমরা দেখতে পাবো যে পজিশনিং কতটুকু করতে পারে, এবং এই টর্ক এনএম আসলে কত আছে, এবং এগুলোর শক্তি কেমন হবে, এগুলো কত ভোল্টেজে চলবে, এই ধরনের বিভিন্ন ডাটাগুলো আপনাদেরকে কাজের জন্য প্রয়োজনীয় হয়ে দাঁড়াবে। সো এই জিনিসটাই আমি আজকে শেয়ার করব যে আসলে এটা বুঝবেন কীভাবে, কোন ধরনের স্টেপার ড্রাইভ আসলে কত ভোল্টে চলে, রাইট? সো এইটা জানার জন্যে যেটা হবে, এক নম্বরে হলো আমরা আমাদের ট্রেনিংয়ের কথা বলিনি, আমরা সিএনসি মেশিনের জন্য ট্রেনিং অলরেডি রান করছি। যারা সিএনসির উপর এক্সপার্ট হতে চাবেন তাদেরকে সিএনসির সাইটটা নিয়ে আমরা আসলে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি 6 অ্যাক্সেস, 4 অ্যাক্সেস, এই যে 3 অ্যাক্সেস, এই বিষয়গুলো, এবং যারা cutting machine, laser cutter, welding machine, এই যে আমরা ইন্ডাস্ট্রিয়াল ওয়েল্ডিং মেশিন আছে, সিএনসি উড কাটার মেশিন আছে, মেটাল কাটার আছে, এই জায়গাগুলোতে মূলত সিএনসিতে এরকম স্টেপার বা সার্ভো ড্রাইভ ব্যবহার হয়। সো ওই জায়গাতে আসলে কীভাবে কাজ করবেন সেটা আমরা সুন্দর করে দেখিয়ে দিব। আর এই যে মোটর দুইটা আছে, এই দুইটা দিয়ে আমরা যেটা করব সেটা হলো আপনাদেরকে দেখাবো যে রিভার্স ফরওয়ার্ড পজিশনিং বিষয়টা। এরপরে আমরা আসলে এটা নিয়ে আসছি কেন, এই স্টেপার নিয়ে আসছি আমরা মূলত ইন্ডাস্ট্রিয়াল রোবট বানানোর বা রোবট কীভাবে কাজ করে সেটা বোঝার জন্য। সো আমাদের আরও দুইটা মোটর লাগবে, আমরা এই দুইটাও নিয়ে আসবো ইমিডিয়েট। আর এগুলোর ড্রাইভগুলো আপনাদেরকে মানে কাজের সময় শো করবো, এর বেস বানানো লাগবে। এবং এটা আমরা এখানে একটা আপনাদেরকে ট্রেনিংয়ে দিয়ে দিচ্ছি, যারা ট্রেনিংয়ে আসলে বুঝতে চেষ্টা করবে তাদেরকে একটা দিয়ে আসলে সে মূলত যেটা করবে সেটা হলো ট্রেনিংটা আসলে করবে যে একটা স্টেপার মোটর কীভাবে চলে, এবারে কীভাবে আসলে একে পজিশনিং করা হয়, স্পিড কন্ট্রোল কীভাবে চালানো হয়, কারেন্ট কীভাবে কন্ট্রোল করা হয়, এই বিষয়গুলো, কানেকশন কীভাবে করতে হয়, এই জিনিসগুলো ভালো করে সে ট্রেনিংয়ে শিখবে। আর দ্বিতীয় নম্বরে শিখবে সে 3-4টা স্টেপার বা 4টা স্টেপার, 5টা স্টেপার, যতগুলো অ্যাক্সেস থাকবে অতগুলোকে আসলে কীভাবে পজিশনিং করা হয়, কীভাবে সে কন্ট্রোল করতে পারবে, 360 ডিগ্রি কাজ করাইতে পারবে, কাটিংয়ের ক্ষেত্রে, লেজারের ক্ষেত্রে। এখন লেজার আসলে যেটা হলো, লেজার কাটার অ্যাক্সেসের ব্যাপারটাই মূলত এখন যেটা হবে ইন্ডাস্ট্রিতে খুব বেশি এবং আবাসিক খুব বেশি প্রসার পাবে, বা যেটা হবে সে প্রচার করার প্রয়োজন পড়বে না, সে অটোমেটিক্যালি সে ফোকাস করবে। কারণ সব জায়গায় এখন মূলত কি প্রয়োজন, লেনার মোশন লেনার প্রয়োজন। দেখবেন যে আগে যেখানে গিয়ার বক্স শব্দ করতো সেখানে এখন মেকানিক্যাল ডিভাইসটাও মূলত কি বলা হচ্ছে, অ্যাকচুয়েটার ব্যবহার করা হচ্ছে। বিভিন্ন জায়গায় অ্যাকচুয়েটার নিয়ে আসা হচ্ছে গিয়ার বক্স বাদে, এবং দেখা যাচ্ছে বেল্টের পরিবর্তে অ্যাকচুয়েটার নিয়ে আসা হচ্ছে, পজিশনিং অ্যাকচুয়েটার স্মুথ কাজ করার জন্য। এইসব জায়গাগুলোতে মূলত এই ধরনের স্টেপারগুলো নিয়ে কাজ করবে। সো আপনারা যারা ট্রেনিং করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে স্টেপারের বিষয়ে এবং সার্ভো ড্রাইভের বিষয়ে, হাইব্রিড সার্ভোর বিষয়ে, এসি সার্ভোর বিষয়ে আপনাদের বিভিন্নভাবে ট্রেনিংয়ের ইনফরমেশন নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ট্রেনিংয়ের সুযোগটা কাজে লাগাতে পারবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে এটা একটা প্রজেক্ট নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর একটা কথা বলবো, আমাদের মিজুটেকের সাথে থাকবেন, কারণ মিজুটেক আপনাদেরকে অনলাইন সাপোর্ট দিবে খুব বেশি, এবং আমাদের ভিশনের যেই টার্গেটটা, আমাদের যে ভিশন, আমাদের যে প্ল্যান, সেই ভিডিওটা আপনাদেরকে ডেসক্রিপশনে দেওয়া হবে। আমরা আসলে কী চাচ্ছি আপনাদেরকে নিয়ে, আমাদের টার্গেট কত দূর, আমরা কোথায় যেতে চাচ্ছি এবং কী করতে চাচ্ছি, কী করব, কবে থেকে শুরু করছি, এই বিষয়গুলো নিয়ে আমাদের একটা ভিডিও থাকবে যা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সেই লিঙ্কটা থেকে আপনারা চাইলে একটু ইংলিশ ভার্সনের আপনারা চাইলে দেখে নিতে পারেন, যারা বুঝেন, বা যারা না বুঝেন তাদের জন্য বাংলাও দেওয়া আছে অবশ্য। আর যারা কোর্সের ব্যাপারে বারবার আমাদেরকে নক করেন, কোর্স আমরা সাজাচ্ছি, অনলাইন কোর্স। অনলাইন কোর্স যেহেতু বাধ্যতামূলক করাই লাগবে যারা দূরে আছেন, অনলাইন কোর্সটা আমরা বেটার করে নিয়ে আসবো। সো যে যাই বলেন, আমি আসলে দুই একটা করে ভিডিও দিচ্ছি না এই মুহূর্তে। আপনারা যদি অপেক্ষা করতে পারেন একটু করবেন, আর না হলে যেটা হবে আমি আসলে খুবই ব্যস্ততার ভিতরে থাকি এই বিষয়, বিভিন্ন বিষয়গুলো নিয়ে। সো অনেকে আমাকে দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে নক করেন, তো সরাসরি আমাকে বললেই হবে। আপনাদের যেটা আসলে আপনাদের ইচ্ছা আমরা সেভাবে চেষ্টা করবো, তবে আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।